বিয়ের আগে তো একটা কুটো নেড়ে দুটো করতে না, আর এখন এত রকমের রান্না শিখলে কিভাবে? আমার এই রান্নার ভিডিওগুলো দেখার পরে আমার পরিচিত মানুষদের সর্বপ্রথম প্রশ্নই ছিল এটা। কথা অবশ্য মিথ্যে নয়, কারণ আমি বিয়ের আগে খুব একটা রান্না বান্না করতাম না। তবে সবসময় রান্না করতাম না দেখে যে রান্না কিভাবে করতে হয় সেটা আমার জানা নেই এমনটা কিন্তু নয়। মোটামুটি টুকটাক রান্না আমি আগে থেকেই জানতাম, কারণ রান্নাটা বরাবরই আমার একটা শখের জিনিস। তবে আগে আমি এত রকমের রান্না জানতাম না ঠিকই, কিন্তু বিয়ের পরে বাড়ির টুকটাক সব রান্নাই আমি শিখেছি, আর পাশাপাশি ভিডিও দেখেও কিছুটা আয়ত্ত করেছি। তো যাই হোক, সব মিলিয়ে এখন সংসার জীবনটা বেশ ভালোই চলছে। আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো চিকেন বিরিয়ানি। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন বিরিয়ানি রান্নার জন্য এখানে আমি দুই কেজি ব্রয়লারের মাংস একটু ছোট সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে মশলা দিয়ে মাংসটা আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। এখানে প্রথমেই আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, কিছুটা মরিচের গুঁড়া, টক দই, আর দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়ার গুঁড়া। এবারে সব শেষে এক মুঠ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। রান্না শুরুর আগে প্রথমে একটু মিষ্টিমুখ করে নিলাম। আমার চাচাতো বোন এবারে ইন্টার পরীক্ষায় পাশ করেছে, সেই উপলক্ষে আমাদের সবাইকে মিষ্টিমুখ করালো। তো যাই হোক, এবারে চলে আসি মূল রেসিপিতে। কড়াইতে তেল গরম করে প্রথমেই দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচ কিছুক্ষণ ভেজে নেবার পরে দিয়ে দিলাম গরম মশলাগুলো। এখানে গরম মশলার মধ্যে আমি দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। এবারে মশলার সঙ্গে পেঁয়াজ মরিচ খুব ভালো করে ভেজে নেবার পরে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। আর এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নিব দশ মিনিটের মতো। কিছুক্ষণ জাল করে নেবার পরে মাংস থেকে অনেকটা পানি ছেড়ে আসছে। আর এবারে চুলার জালটা একটু কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে মাংসটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিব। কিছুক্ষণ জাল করে নেবার পরে মাংসের পানিটা যখন একটু টেনে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্সের বিরিয়ানি মশলা। চিকেন বিরিয়ানি রান্নার জন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি দুই কেজি পরিমাণে, আর পোলাওয়ের চাল নিয়েছি আড়াই কেজি পরিমাণে। সেই ক্ষেত্রে বিরিয়ানি প্যাকেটের পুরো মশলাটাই এখানে দেয়া যায়, তবে আমি পুরোটা দিলাম না, কারণ এই প্যাকেট মশলার একটা ঝাঁঝালো গন্ধ থাকে, আর আমি যদি পুরোটা দিয়ে দিই তাহলে বিরিয়ানির যে অথেন্টিক টেস্টটা সেটা পাওয়া যাবে না, শুধুমাত্র স্মেলটাই বেশি আসবে। তো যাই হোক, মশলাটা দেবার পরে বেশ কিছুক্ষণ যাবৎ নেড়ে চেড়ে মাংসটা আমি কষিয়ে নিয়েছি। আর এবারে কষা মাংসটা উঠিয়ে রেখে দিচ্ছি। আর বিরিয়ানির মশলাটা দেবার পরে চুলার জালটা অনেক কমিয়ে রাখতে হয়, নইলে কিন্তু কড়াইয়ের সাথে ধরে যায়। আমি যদিও জালটা কম রাখার চেষ্টা করেছি, কিন্তু মাটির চুলায় চুলার জালটা কম বেশি করতে, ব্যালেন্স করতে একটু অসুবিধা হয়, সেক্ষেত্রে কিছুটা লেগে গিয়েছিল। তো পরবর্তীতে কড়াইটা নামিয়ে আমি আবারও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে পোলাওয়ের চালটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেওয়া হলো। আর চালটা ভাজার সময় আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এবারে পোলাওয়ের চালটা যখন এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কষা মাংসগুলো। মাংসগুলো দেবার পরে চুলার জালটা লোতে রেখে মাংসের সঙ্গে পোলাওটা আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এর মধ্যে পোলাওয়ের চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর বিরিয়ানিটাও অনেক বেশি ঝরঝরে হবে।
আপনারা চাইলে বাড়িতে যে কোনো সময় চিকেন বিরিয়ানির এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আর এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। আমি খুবই সহজভাবে রেসিপিটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন হয়। বিরিয়ানিটা নামিয়ে নেবার পরে তার সঙ্গে কয়েকটা আলু কাবাব ভেজে নিলাম। আর কিছুদিন আগে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে আবারও বানানোর কারণ হলো গতদিন যখন বানিয়েছিলাম তখন আমার ছোট বোনের জামাই এখানে ছিল না। তো গতদিনের ভিডিওটা দেখার পরে তার আবদার ছিল সে আসার পরে তাকে যেন অবশ্যই এই কাবাবের রেসিপিটা করে আমি খাওয়াই। তো ফাইনালি এবারে সবাই একসঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছি। আজকে ঘুরতে বের হওয়ার কোনো প্ল্যানিংই ছিল না, তবে বিকেলে সবাই বসে বোর হচ্ছিলাম, ভাবলাম কোথাও থেকে একটু ঘুরে আসি। আর আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল। আর এখানে ঘুরতে আসার পরে এখান থেকে তো বাড়িতে ফিরতে ইচ্ছে করছিল না। অসাধারণ সুন্দর নিরিবিলি একটা জায়গা। আর বাচ্চার মায়ের সঙ্গে যদি খালারা থাকে তাহলে দেখুন মায়েদের কোনো টেনশনই করতে হয় না। আমার মেয়েকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, তার দু দুটো খালা রয়েছে সাথে। তবে দুঃখের বিষয় হলো আমরা সেখানে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই খুব বেশিক্ষণ সেখানে থাকা হয়নি। আর এই যে আমাদের সঙ্গে এই হাঁসগুলোরও বাড়িতে ফেরার সময় হয়েছে, তারাও নিজ দায়িত্বে নিজের বাড়িতে ফিরে যাচ্ছে আর আমরাও বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আসার পথে একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে সবাই একটু ফুচকা আর ঝালমুড়িও খেয়েছি। আমাদের জীবনে যা কিছু সুন্দর সব কিছুই আসলে আকস্মিকভাবেই হয়ে যায়। অত প্ল্যান পরিকল্পনা করে কি আর সব কিছু হয় বলুন তো? এই অনিশ্চিত জীবনে যখন যেটা ঘটে সেটাকেই সম্পূর্ণভাবে উপভোগ করা উচিত। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।